আজকের উত্তম স্মরণ সন্ধ্যায় একের পর এক যেমন তুলে ধরছি, তেমনই আমাদের পর্দায় এই মুহূর্তে পেয়ে গেছি শিরাদাদিকে। আমি দিদির থেকে শুনে নেব দুটো কথা।
আমি ফ্যান, আমাদের পুরো তিন কতগুলো জেনারেশন।
দিদি নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার। প্রত্যেককেই একই কথা বলছি, আজকে আমাদের আবেগের দিন, আবেগের মানুষ, আবেগের মঞ্চ, আবেগের অনুষ্ঠান, তাই নিয়ে দুটো কথা তোমার থেকে।
যাকে নিয়ে অনুষ্ঠান তিনি তো আমাদের সব থেকে বড় আবেগের মানুষ, ম্যাটিনি আইডল উত্তম কুমার। তিনি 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 তুলনা তিনি, তার কি বলবো, প্রতি বছরই তাকে নিয়ে প্রোগ্রাম। আজকে তার চলে যাওয়ার দিন, আবার 3 সেপ্টেম্বর জন্মদিন, সবই আছে, মানুষ আসে যায়, কিন্তু ওনার যা অবদান বা ওনার যা ব্যক্তিত্ব বা অভিনয়, যা ওনার একটা প্রত্যেকের মনের মধ্যে যেখানে যা স্থান, সেটা তো মানে সব কাল যুগকে অতিক্রম করে গেছে। এটাই আর কি, খুব আনন্দ। ওনার গান গাইতে, ওনার ছবির গান গাইতে খুব ভালো লাগে, এটাই একটা আনন্দ। আর এই জন্যই আজকে আসা, এই বলবো।
অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।